নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। দেখো বন্ধুরা, আমরা তো গত রাতেই এই বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে ঢোকার আগেই চলে গেছিলাম বাজারে। তো বাজার থেকে আমি যে যে জিনিসগুলো নিয়ে এসেছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি একটু বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ফ্রিজটা কালকে রাত্রেই আমার Husband পরিষ্কার করেছে। পুরো ফ্রিজের মধ্যে কালো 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 স্পট পড়ে গেছিলো। আর এখানে যে জিনিসগুলো বড় মেয়ের জন্য এনেছিলাম, আচার মিষ্টি, সেগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর আমি করছিলাম বাড়ির অন্যান্য জায়গাগুলো একটু পরিষ্কার। এতদিন ধরে বাড়িটা বন্ধ ছিল। তো এর আগে একটা ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়াটা চলে গেছে। আবার নতুন করে ভাড়াটিয়া আমরা খুঁজছি। তো ভাড়াটিয়া চলে এলে বাড়িঘরটা কিন্তু এতটা নোংরা হবে না। তো বন্ধুরা, এর আশেপাশে তোমাদের যদি কেউ থাকো তাহলে আমার বাড়িটা ভাড়ার জন্য কিন্তু বলতেই পারো কমেন্টস করে। তো যাই হোক, আর একদিন ভেবেছি বাড়িটা খুব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে তোমাদেরকে মানে হোম ট্যুর করব। তো আপাতত সিলিন্ডার নেই বলে ওইটাতে আমরা রান্না করছি 5 লিটার সিলিন্ডারে। আর এইখানটায় দেখো সকালবেলা উঠেই জল ভরে রেখেছি। এই জায়গা টায়গাগুলো একটু মুছে টুছে পরিষ্কার করেছি। সকালবেলা চা খাওয়া আমাদের অলরেডি হয়ে গেছে। আর এইদিকে বাসন টাসন সব কিছু ঢাকা ছিল। এই যে গ্যাস ওভেনটা এখানে আছে। আর বাড়ি থেকে কিছু দেখো আলু পেঁয়াজ, এখানেও কিছু আছে, সব জিনিস এনেছি। আর এই মিক্সির মধ্যে থাকে রেখে যাই আমি কৌটো কাইটি, হ্যাঁ, তবুও ওগুলো আমার কেমন যেন কালো কালো হয়ে গেছে। আর এটা হচ্ছে রাইস কুকার, তারপরে এখানে হচ্ছে মিক্সি, এগুলো সব ঢেকে রেখে গেছি। তবুও কিন্তু দেখো একটা কালো কালো কেমন একটা ছাতা ধরা স্পট পড়ে গেছে। তো এই বাড়িতে ঢুকেই মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ হচ্ছে যে অনেক টাকা পয়সা লোন করে, ধার করে, মানে লোন ধার নয়, লোন করে মাথার উপরে যে লোনটা এখনও আমি চালাচ্ছি সেই করে এই বাড়ি নেওয়া আমার। তো যাই হোক, আর এটা হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছিল। তো সেটাই আমার Husband আমরা একবার গিয়ে নিয়ে এসেছিলাম, কারণ ওইখানেও পড়ে এটা নষ্ট হচ্ছিলো। তো আমার Husband যখন এখানটা আমার বড় মেয়েকে নিয়েছিল তখন এটা খুব কাজে লাগতো ওদের। আর এসেই বাড়ি ঘরে সকালবেলা দরজা জানলাগুলো সব খুলে দিয়েছি যাতে রৌদ্র ঢুকে। তো সব কিছু এই একসাথে একটা দিনের মধ্যে পরিষ্কার করা সম্ভব নয়। এই ঠাকুরের জায়গাটা পুরো ধুলোতে ভরে গেছে।
বন্ধুরা, যেহেতু বড় মেয়ের জন্য এখানে আসা, বড় মেয়ের জন্য কিছু জিনিসপত্র আমি পাঠাবো আমার হাজব্যান্ডের সাথে, ওর কিছুটা ডিমান্ড ছিল, তো সেই জন্যই এখানে আসা আমাদের। অ্যাকচুয়ালি এইখানে যে বাজারে যে জিনিসগুলো পাওয়া যায় কম দামে এবং ভীষণ ভালো, সেটা আমি কিন্তু লিলুয়াতে পাই না। তো এটা হচ্ছে মোটর এবং জলের এখানটা জায়গা, ট্যাঙ্কি। আর এই যে শুধুমাত্র কালকে রাত্রে এসে চাদরটা চেঞ্জ করেছিলাম, করে আমরা রুটি তরকারি কিনেই এনেছিলাম বাজার থেকে, কিনে নিয়ে এসে যে যেখানটায় যেমনভাবে ছিল রেখে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর সকালবেলা উঠে একটু একটু করে পরিষ্কার করেছি, মানে যতটুকুন আমাদের প্রয়োজন ততটুকুনি পরিষ্কার করেছি, কারণ এরপরে আমার হাজব্যান্ডের ট্রেন আছে বিকেলবেলা, তো এইটুকুন সময়ের মধ্যে আমাদের দরজা জানলা বন্ধ করা, ওপরের ঘর আছে, ওপরের ঘর সমস্ত কিছু বন্ধ করে সব রান্নাবান্না করে নিয়ে যেতে হবে। তো এইটা হচ্ছে গিয়ে ইলিশ মাছ বড় মেয়ের জন্য কিনে এনেছি বাজার থেকে। তো ইলিশ মাছটা ভেজে দিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের ট্রেনটা এসি, তো আমি জানি কোনো অসুবিধা হবে না, তো এইটা দিয়েছি। আর চলো কি কি সাথে আছে আর দিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই মাছ ও ভীষণ খেতে ভালোবাসে, তো ইলিশ মাছ, শোল মাছটা পাইনি, ইলিশ মাছটাই পেয়েছি, তো সেটাই নিয়েছি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের সমস্ত জামা কাপড়। আর ট্রলি ব্যাগটা খুললাম, এবার ট্রলি ব্যাগের মধ্যে সবার প্রথমে যেটা দেবো সেগুলো চলো দেখাচ্ছি তোমাদের। এইখানটায় হচ্ছে কিছুটা চাল, মেয়ে বলেছিল ওইখানটায় সম্পূর্ণটা আতপ চাল পাওয়া যায়, চাল এখানে যে আমরা সেদ্ধ চাল খাই সেটা পাওয়াই যায় না, আর না হলে ওই বাসমতি সেন্টের চাল। তো ওর খুব অসুবিধা হচ্ছে, মা আমাকে, তো দেখো ও বলেছিল মা আমাকে 2 কিলো চাল পাঠিও, তো 2 কিলো চাল পাঠাবো কি, আমার Husband বলছে না 10 কিলো দাও, 2 কিলো চাল কদিন যাবে, 10 কিলো দাও, 10 কিলো দাও, আমি যাব, আমি গিয়ে খাবো। তো 10 কিলো চাল কি করে নেব, কিভাবে নেব বুঝে উঠতে পারছিলাম না। তো আমের দোকানেই বলেছিলাম যে আমাদেরকে এভাবে পেটি করে দিন, কারণ এই জিনিসটা যাবে অনেক দূরে। তো সেই জন্য দোকান থেকে এইভাবে একটা পেটিতে আম করে দিয়েছে। আমের হচ্ছে প্রচুর টাকা দাম, বলে বোঝাতে পারবো না, 120 টাকা করে কিলো। সে আমি এখানটা টোটাল 6 কিলো না 7 কিলো আম, তো কয়েকটা আমি তুলে রেখেছি আমার জন্য, মানে আমাদের জন্য, আর এখানে বাকি আমটা দিয়ে দিয়েছি। তো সেটা 100 টাকা করে নিয়েছে। আর লিচুও 100 টাকা করে নিল। তো লিচুগুলো খুব ভালো ছিল, আমটাও আশা করি খুব ভালো। বাজারে আমই নেই সেভাবে, তবুও যে দোকানটাতে একটু ভালো আম ছিল সেখান থেকে নিলাম আমগুলো। আর নিয়েছি চাল, চালটা তো দেখলে তোমরা। তো এই যে দেখো আমি ট্রলি ব্যাগের মধ্যে এইভাবে ক্যারি ব্যাগ করে আলাদা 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 করে অল্প অল্প করে চালটা দিলাম। আমার Husband বলছে যেহেতু কুলি করতেই হবে তাহলে চাল আমি 10 কিলো নিয়ে যাব। তো 10 কিলো নয়, এখানে টোটাল 12 কিলো চাল আছে, গোবিন্দভোগ চাল কিছুটা আছে। তো গোবিন্দভোগ চালটা আমি দিলাম, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করেছি কিনা এর আগে আমার ঠিক খেয়াল পড়ছে না।
আমার মেয়ে ওখানটা কয়েকজন বন্ধুবান্ধব মিলে থাকে, মানে তিনটে, আরও দুটো মেয়ে থাকে আর আমার মেয়ে থাকে, তিনজন টোটাল ওরা থাকে। তো সেইখানটায় সবাই মিলে খাবে বলে গোবিন্দভোগ চালটারও একটু বেশি করে দিলাম, দিয়েছি আমি মিষ্টি কালাকান্দ। তো এটা সবাই মিলেই ভাগ করে ওরা খাবে। আর এখানটা কিন্তু রেডি, আমার প্যাকেটিং করা একদম ডান। এই তিনটে জিনিস টোটাল যাবে।
তো মেয়ের জন্য তিন রকমের আচার, এটা হচ্ছে গিয়ে কাশ্মীরি আচার কাঁচা আমের, খুব অল্প অল্প পরিমাণ আমি বানিয়েছিলাম আর অল্প অল্প পরিমাণ ওকে দিয়েছি, আমরা একটু একটু করে খেয়েছি। আর এটা হচ্ছে গিয়ে কাঁচা আমের প্লাস্টিক আচার, তো এটাও দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে টক মিষ্টি, টক মিষ্টি নয়, একদম টক, টক ঝাল আচার, এই যে টক ঝাল আচার তেলের। আর এই দুটো কিন্তু একদম তেল ছাড়া। আর এই তিনটে আচারের যে রেসিপি, তিনটে আচারের রেসিপি আমি আমার ওই চ্যানেলে এস কুক অ্যান্ড ফুড চ্যানেলে আপলোড করব। এটা অলরেডি তো করেই ফেলেছি, এটাও হয়ে গেছে হয়তো আশা করি, আর এটা দেব। তো তোমরা কিন্তু দেখতে পারো, ভীষণ ইয়াম্মি, ভীষণই ভালো খেতে। তো আমি বড় মেয়ের কাছে তিনটে আচার পাঠাচ্ছি।
তো লাস্ট পজিশনে এই একটা ব্যাগ আপাতত এখন কিনে নিয়ে এলাম আমার হাজব্যান্ডের জন্য, যেটা খুব প্রয়োজন ছিল। ওর ওই সমস্ত ব্যাগগুলো বড়গুলো তো সিটের তলায় চলে যাবে, আর এই ব্যাগটা ওর পাশে ওর সাথে রাখবে, যেটার মধ্যে ওর ফোন, রুমাল এগুলো রাখতে পারবে। আর এদিকে দেখো আমাদের সমস্ত দরজা জানলা আবার বন্ধ করে দিলাম, ওপরের ঘরে যাইনি। তো আমি বললাম বোধহয় নাকি বলিনি, ইচ্ছে আছে ভীষণভাবে যে একদিন বাড়িটা পুরো পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে তোমাদেরকে হোম ট্যুর করব। তো যাই হোক, দেখো সমস্ত কিছু রেডি। এবার শুধু আমার এই ঘরের জানলাটা বন্ধ করলেই আমার ডান, বাড়িঘর সমস্ত আবার মুছে কুছে যতটা পারলাম রেডি করলাম, পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছি। কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েও গেলেও কিন্তু প্রচুর ধুলো পড়ে, কারণ হচ্ছে একদম যেহেতু রাস্তার ধারেই বাড়িটা, তো প্রচুর ধুলো পড়ে। আবার যখন আসবো তখন আবার মোছা কোছা সমস্ত পরিষ্কার করতে হয়। মেয়ে আসলে একটু সুবিধা হয়, মেয়ে করে কিছুটা, আমি করি কিছুটা। তো এবার যাই হোক, একটা বিশাল বড় কাজ হয়েছে, ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে। তো চলো এবার মোটামুটি রেডি হয়ে গেছি, জানলাগুলো বন্ধ করলে বেরিয়ে যাব। তো তোমাদেরকে এটাই জানানোর ছিল যে আমার Husband এই প্রথম যাচ্ছে মেয়ের কাছে দেখা করতে এবং এই সমস্ত জিনিসগুলো নিয়ে যাচ্ছে। আমি তো এখনও অবধি যেয়ে উঠতেই পারিনি। তো ইচ্ছে আছে মেয়ের ছুটি ছাটা হলে, মানে ছোটো মেয়ের ছুটি ছাটা হলে একদিন কয়েকদিনের জন্য যাব, ঘুরে আসবো বড় মেয়ের কাছ থেকে। বড় মেয়ের কিছুদিন আগে একটা বিশাল বড় অপারেশন হয়েছিল, তখন আমার ছোটো মেয়ের পরীক্ষা ছিল, তখন আমি আর যেতে পারিনি।
তো এই যে গাড়ি করতে হয়েছে, কারণ তোমরা দেখলে তো অনেক জিনিসপত্র ছিল ভারী আমার কাছে, আমি একা এতগুলো ট্রেনে নিয়ে যেতে পারবো না বলে লাস্টে একটা গাড়ি করা হলো। স্টেশন অবধি আমাদের ছেড়ে দেবে। আর আমার Husband সামনে আছে।
ক্লান্ত হয়ে গেছি। তো আমি তো তখন তোমাদেরকে ট্যাক্সি থেকে মানে গাড়ি থেকে দেখালাম। তো শিয়ালদাতে গেছি, শিয়ালদাতে গিয়ে ফ্যানটা অফ করতে পারছি না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম লাগছে। ফ্যানটা অফ করে দিই, অফ করলে আওয়াজটা তোমাদের ভালো আসতো, গো গো শো শো আওয়াজ আসবে। তো যাই হোক, ফ্যান অফ করবি, বাপরে যে গরম। তো যাই হোক, এই যে মেয়ে এসে ঢুকেছে আর মেয়ে শরবত করে রেখেছে, তো শরবতটা আমি খাবো। আর এসে দেখো শ্যাম্পু করলাম। তো যেটা বলছিলাম যে গাড়িতে করে শিয়ালদা গেলাম, শিয়ালদাতে নেমেই তো সমস্ত কুলিরা দৌড়োদৌড়ি ছুটোছুটি করে। তো কুলি এলো, এসে ঠিক করলাম, 150 টাকায় কন্ট্যাক্ট হলো, 150 টাকা নিল। তাছাড়া উপায় ছিল না, পারতাম না আমি অত বড় ভারী ভারী ট্রলি, তারপর একটা পেটি, আবার একটা ব্যাগ, আবার আমার ব্যাগ আছে, তো সব মিলিয়ে আমি একা পারতাম না। আমার Husband তো কিছু করতে পারবে না, ধরতে পারবে না। তো সে কারণে আমি নিলাম সবগুলো, মানে ট্রলি কুলিকে দিলাম, কুলি নিল, 150 টাকা নিল তার জন্য। তো দিয়ে তারপরে ট্রেনে বসিয়ে আসলাম। বললো কোনো অসুবিধে নেই, ফোন আছে, যোগাযোগ করবে। যে কারণে মানে এসির টিকিট কেটে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়, কোনো অসুবিধে না হয় গরমে। তো সেটাই এবার পৌঁছে ফোন করবে, মাঝে মধ্যে ফোনে যোগাযোগ করব। আর যে বগিতে আছে সবাইকে বলে এলাম যে দাদা দেখবেন দেখবেন, বলে হ্যাঁ হ্যাঁ চিন্তা করবেন না, কোনো অসুবিধে নেই, ঠিক আছে, আমরাও একই জায়গায় যাব, এসব কথাবার্তা হলো। দিয়ে আমি এখন এলাম। এসে সারাটা দিনের ধকল, শুধু আজকে নয় কাল থেকে ধকল চলছে, কাল থেকে ধকল করে আজকে সারাটা দিনের পর এই বাড়িতে এসে এখন আমি স্নান করলাম। স্নান আমি ওখানেও করেছি, কিন্তু আর নিতে পারছিলাম না সারাটা দিনের ধকলটা। তো এসে আমি এখন শ্যাম্পু করলাম, মাথা প্রচণ্ড নোংরা হয়েছে। আর মেয়ে এই যে শরবত করে রেখেছে, তো ওটা খাবো এখন। আর বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করে দেবো, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো আজকের মতন টাটা।